mhm mm আমার আখি হতে অস্ত রবির আলোর আড়াল তোল অন্ধকারের বুকের কাছে নিত্য আলোর আসন আছে সেথায় তোমার দুয়ারখানি খোল সব কথা সব কথার শেষে এক হয়ে যাক মিলিয়ে এসে স্তব্ধ বাণীর হৃদয় মাঝে গভীর বাণী আপনি বাজে সেই বাণীটি কানে আমার দিন অবসান দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়া ভুলালো মোর প্রাণ ও পারেতে সোনার কুলে আধার মুলে কোন মায়া গেয়ে গেল কাজ ভাঙানো গান নামিয়ে মুখ চুকিয়ে সুখ যাবার মুখে যায় যারা ফেরার পথে ফিরেও নাহি চায় তাদের পানে টানে আজ ঘর ছাড়া সন্ধ্যা ওরে আয় আমায় নিয়ে যাবি কেড়ে দিনও শেষের শেষ খেয়ায় ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে যারা যাবার গেছে পারে ঘরেও নহে পাড়েও নহে যে জন আছে মাঝখানে সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে ফুলের বাহার নাইকো যাহার ফসল যাহার ফলল না অস্ত্র জাহার ফেলতে হাসি পায় দিনের আলো যার ফোর সাঁঝের আলো জ্বলল না সেই বসেছে ঘাটের কিনারায় পরে আয় আমায় নিয়ে যাবি রে দিনও শেষের শেষ খেয়ায় সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি খানি বাঁকা আধারে মলিন হল যেন দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলোতার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে অন্ধকার গিরি তট তলে দেওদার তরু সারে সারে মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে বলিতে না পারে স্পষ্ট করি অব্যক্ত ধনির পুঞ্জ অন্ধকারে উঠেছে গুমরি সহসা সেই ক্ষণে সন্ধ্যার গগনে বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে মনে হলো এ পাখার বাণী দিল শুধু পলকের তরে পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ চাহিল হতে বৈশাখে নিরুদ্দেশ মেঘ তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি ওই শব্দরেখা ধরে চকিতে হইতে দিশা আকাশের খুঁজিতে কিনারা এই সুন্দর স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি পাখা পাখাবিবাগী বাজিল ব্যাকুল বানি নিখিলের প্রাণে হেথা নয় অন্য কথা আর কোনখানে প্রাসাদ ভবনে নিচের তলায় সারা দিন কত মত গৃহের সেবায় নিয়ত রয়েছ রত শ্বে তুমি তব গৃহসীমানায় বহু মানুষের শনে শত গাঁঠে বাঁধা কটমের বন্ধনে দিনও শেষে আসে গধূলির বেলা ধূসর রক্ত আগে ঘরের কোনায় দীপ জ্বালাবার আগে নিড়ে ফেরা কাক দিয়ে শেষ ডাক উড়িল আকাশ তলে শেষ আলো আভা মিলায় নদীর জলে হাওয়া থেমে যায় বনের শাখায় আধার জড়ায় ধরে নির্জন ছায়া কাঁপে ঝিল্লির স্বরে তখন একাকে সব কাজ রাখে প্রাসাদ ছাদের ধারে দাঁড়াও যখন নীরব অন্ধকারে জানি না তখন কি যে নাম তব চেনা তুমি নহোয়ার কোনো বন্ধনে নহ তুমি বাঁধি সেই ক্ষণকাল তব সঙ্গিনী সুদূর সন্ধ্যা তারা সেই ক্ষণকাল তুমি পরিচয় হারা দিবস সীমা মিলে যায় নেমেসো তার পরে ঘরের প্রদীপ আবার জ্বালাও ঘরে আবার আহ্বান যত কিছু ছিল কাজ সাঙ্গত করেছি আজ দীর্ঘ দিনমান জাগায় মাধবী বন চলে গেছে বহুক্ষণ নবীন প্রখর পিপাসাহানি পুষ্পের শিশির টানি গেছে মধ্য দিন মাঠের পশ্চিম শেষে অপরাহ্ন ম্লান হেসে হল অবসান পরপারে উত্তরীতে পা দিয়েছি তরুণীতে আবার আহ্বান নামে সন্ধ্যা তন্দ্রালসা সোনার আঁচল খসা হাতে দীপ শিখা দিনের কল্লো পর টানি দিল ঝিল্লি সর ঘন যবনিকা ওপারের কালো কুলে কালি ঘনাইয়া তুলে নেশার কালিমা গার হসে তিমির তলে চক্ষু কোথা ডুবে চলে নাহি পায় সীমা নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে থেমে যায় গান ক্লান্তি টানে মম প্রিয়ার মিনতের সম এখনো আহ্বান সন্ধ্যা নামে নামে সন্ধ্যা ধরুন ওপর তার কালো চুল এলিয়ে দিয়ে গোধূলির আলো ক্ষীণ হয়ে আসে নামে অন্ধকার আন্মনে শুনতে পাই কে যেন দেয় নাড়া হৃদয় দুয়ারে একদিন যে তরুণী কুল ছেড়েছিল সুদূর নদীর স্রোতে সে আজ ফিরে আসে সন্ধ্যার আলোয় সেই সঞ্চয় নিয়ে কি নিয়ে যাব সে সঞ্চয় সে তো সুখ নয় নয় তো সে দুঃখ নয় অধীর কামনা মাঝির গান আর দাঁড়ের ধ্বনি কি মায়া রচনা করে আমার এই অপরাহ্ন বেলায় মন স্তব্ধতায় যায় ডুবে এখানে নামলো সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধুর মতো কোন ফুটলো ফুটল ভোরবেলাকার কনক চাপা জাগলো কে নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দীপ ফেলে দিল রাত্রে গাঁথা সেউতি ফুলের মালা এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হল পান্থশালা রাঙিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ একলা কারো বা সঙ্গে ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার তোমার বামে সন্ধ্যা দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ও আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পূর্বী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যা নূতন প্রাণ দা